আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভীষণ ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমার বুড়িটাকে। আমার বুড়িটা হচ্ছে সাজুগুজু করতেছে এবং তার পুতুলকেও সাজুগুজু করা করাইতেছে। তো এরা এদিক দিয়ে সাজুগুজু করতে থাক, তো আমি চলে চলে যাব রান্নাঘরে। তো এই তো আমি রান্নাঘরে চলে এসেছি কিছুক্ষণ আগেই। তো কিছুক্ষণ আগে রান্নাঘরে এসে আমি আমি হচ্ছে বসনিয়ান পরোটা বানিয়ে নিয়েছি। তো বসনিয়ান পরোটা বানানোর পরে তো এটা ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর। তো প্যানেতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তো এখন আমি বসনিয়ান পরোটাগুলো ভেজে নিতেছি। আমার ভিডিও টাইটেল দেখে অনেকেরই নিশ্চয়ই জানতে ইচ্ছে করতেছে যে আমি কি এমন উপহার পেয়েছি কিংবা আমি কি এমন বড় উপহার পেয়েছি, সেটা অনেকের মনেই জানার আগ্রহ নিশ্চয়ই। তো আমি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব যে কি উপহার আমি পেয়েছি। আসলে আমি যে উপহারটা আজকে পেয়েছি তো সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া বা আমার কাছে অনেক দামি একটা উপহার। হয়তোবা আপনারা এমন কিছু পেলে আপনাদের কাছে হয়তোবা দামি উপহার নাও হতে পারে, আবার হতেও পারে, বাট আমার কাছে এটা খুবই একটা মূল্যবান উপহার এবং খুবই দামি একটা উপহার। তো আমি সেই সেই মূল্যবান জিনিসটা পাওয়ার খুশিতেই আজকে আজকে বাসায় অনেক ভালো ভালো রান্নাবান্না করতেছি। তো প্রতিদিনের মতো যেসব ইফতার বানানো হয় তো তার চাইতে একটু অন্য আইটেমের রান্নাবান্না আজকে করতেছি। তো এই তো আমি বসনিয়ান পরোটাগুলো বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি পায়েস রান্না করব। তো পায়েস রান্না করার জন্য আমি এখানে তিন কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তো আমি ইন্ডাকশনে দুধটা বসিয়ে দিয়েছি। তো আমি এখন পায়েসটা রান্না করে নেব। দুধটাকে এভাবেই অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন। আর আমি এখানে চাল ভিজিয়ে নিয়েছি। আমি হচ্ছে এই চাল ভিজিয়েছি পিঠা বানানোর জন্য। আমি হচ্ছে আজকে চিটরুটি পিঠা বানাবো। তো আমি কয়েকজনকে এগুলা দেব। তো আমি যেই যে উপহারটা আজকে পেয়েছি তো সেই খুশিতেই আমি এগুলা কয়েকজনকে আমি দেব, তো তার জন্যই আমি এগুলা বানিয়ে নিতেছি। তো এই তো আমি এখন দুধের মধ্যে চাউল দিয়ে দিলাম। তো আমি দুধে কোনো পানি দেইনি। অনেকেই অনেকেই চালগুলোকে সিদ্ধ করে তারপর ভাত রান্না করে তারপর দেয়। তো আমি এভাবেই সরাসরি দুধের মধ্যে চাউল দিয়ে রান্না করি, কারণ আমার কাছে মনে হয় যে ওইভাবে চাল সিদ্ধ করে রান্না করলে আমার কাছে ওইটা ভালো লাগে না। তো এভাবে রান্না করলে বেশি টেস্টি হয়, তো তার জন্য আমি সব সময় এভাবেই রান্না করি। তো এই তো আমি এখন পায়েসটা রান্না করে নিতেছি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো আমি এখন লবণ দিয়ে দিলাম। তো যে কোনো মিষ্টি জিনিসে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলে তো সেটার ভালো টেস্ট পাওয়া যায়। আর এখানে আমি দুইটা তেজপাতাকে চিড়ে নিয়েছি আর কিছু লং আর হচ্ছে এলাচি আর লবঙ্গ দিয়ে দিলাম। তো আমি যে উপহারটা পেয়েছি, তো যেটার কথা আমি সবার আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
আমরা যারা মুসলমান আছি, যারা আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা সত্যিই অনেক বেশি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। কারণ হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার যে যে।